হ্যাঁ, ফিউচার দেখতে।
তো আমি তো বুঝতে পারছি না যে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, তো যাই হোক আমি শুরু করে দিচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে ভারতের প্রথম জাতীয় উদ্যান কি ছিল? অপশনে কি কি রয়েছে? কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, জিম করবেট জাতীয় উদ্যান, সুন্দরবন জাতীয় উদ্যান এবং বন্দিপুর জাতীয় উদ্যান। তো এই জাতীয় উদ্যানকেই ইংরেজিতে কি বলা হয়? জাতীয় উদ্যানকে ইংরেজিতে বলা হয় ন্যাশনাল পার্ক। অনেক সময় এখানে জাতীয় উদ্যান না লেখা থেকে তোমাদের থাকতে পারে ন্যাশনাল পার্ক, ঠিক আছে। তো ভারতের প্রথম ন্যাশনাল পার্ক কোনটি ছিল? সঠিক অ্যান্সার কি হবে? কেউ যদি তোমরা জানো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে উত্তর দেবে। তো এখানে সঠিক অ্যান্সার হবে জিম করবেট ন্যাশনাল পার্ক। এইটাই ছিল ভারতের প্রথম ন্যাশনাল পার্ক। দেখো, এখান থেকে দু একটা তথ্য আমি তোমাদেরকে বলে রাখি, তোমরা অবশ্যই এগুলোকে নোট ডাউন করে নেবে। তো কি সেই তথ্য? সেটা হচ্ছে জিম করবেট ন্যাশনাল পার্ক প্রথম কবে স্থাপিত হয়েছিল? এটা স্থাপিত হয়েছিল 1936 সালে। 1936 সালে এই ন্যাশনাল পার্কটি স্থাপিত হয়েছিল। এবং কোন রিজার্ভারের তীরে এই জাতীয় উদ্যানটি বা ন্যাশনাল পার্কটি অবস্থিত? সেটা হচ্ছে রামগঙ্গা। রামগঙ্গা রিজার্ভারের তীরে এই জাতীয় উদ্যানটি অবস্থিত, ঠিক আছে। তারপরে প্রশ্নটা দেখো, ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি বা ভারতের বৃহত্তম ন্যাশনাল পার্ক কোনটি? অপশনে কি কি রয়েছে? সুন্দরবন, কাজিরাঙ্গা, হেমিস, নাগারহোল জাতীয় উদ্যান। সঠিক অ্যান্সার কি হবে? তোমরা যদি জানাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, উত্তর দাও।
তো দেখো, এর সঠিক অ্যান্সার হবে Hemis National Park, option C, Hemis National Park বা হেমিস জাতীয় উদ্যান। এই হেমিস জাতীয় উদ্যানটা কোথায় অবস্থিত? এই হেমিস জাতীয় উদ্যানটা অবস্থিত হচ্ছে লে শহরে, লে শহরে অবস্থিত। ঠিক আছে, লে কোথায় অবস্থিত? লে লাদাখে অবস্থিত। এবং এটা বিখ্যাত কিসের জন্য? এটা বিখ্যাত হচ্ছে স্নো লেপার্ডের জন্য বিখ্যাত, স্নো লেপার্ডের জন্য বিখ্যাত। তারপর এখানে তোমাদের যেহেতু বৃহত্তম জাতীয় উদ্যান কথা জিজ্ঞেস করেছে, তো তোমাদের পরীক্ষায় জিজ্ঞেস করতে পারে যে ক্ষুদ্রতম জাতীয় উদ্যান কোনটি, তাই না? তাহলে সেটাও আমাদের মনে রাখতে হবে। সেই ক্ষেত্রে তোমরা কি মনে রাখবে? ক্ষুদ্রতম জাতীয় উদ্যানটির নাম হচ্ছে সাউথ বাটান আইল্যান্ড। কি? South Button Island National Park, South Button Island National Park. এই পার্কটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত হচ্ছে আন্দামান অ্যান্ড নিকোবর দ্বীপপুঞ্জে। এই পয়েন্টগুলোকে তোমরা অবশ্যই কিন্তু লিখে রাখো। তারপরে প্রশ্নটি দেখো, ভারতের জাতীয় উদ্যান ব্যবস্থার প্রতিষ্ঠাতা কে? মানে ভারতের যে এই যে ন্যাশনাল পার্ক প্রতিষ্ঠা হয়েছে, এই ন্যাশনাল পার্ক প্রতিষ্ঠার ফাউন্ডারকে বা প্রতিষ্ঠাতাকে? অপশন কি রয়েছে? Jawaharlal Nehru, Mahatma Gandhi, Indira Gandhi, Jim Corbett. সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে এডওয়ার্ড জিম করবেট। এই জিম করবেটের পুরো নাম হচ্ছে এডওয়ার্ড জিম বা জেমস করবেট। তো এই জিম করবেট সম্পর্কে বা জিম করবেট সম্পর্কে একটা তথ্য তোমাদেরকে জিজ্ঞেস করে থাকে, সেটা হচ্ছে এই ব্যক্তির একটা বিখ্যাত বই আছে যেটা তিনি লিখেছিলেন, সেটার নাম হচ্ছে Man Eaters Kumaon. Man Eaters Kumaon. ঠিক আছে, এটা অবশ্যই মনে রাখবে। পরীক্ষা অনেক সময় জিজ্ঞেস করতে পারে যে নিচের কোন বইটি জিম করবেট লিখেছিলেন, সেক্ষেত্রে অ্যান্সার কি হবে? ম্যান ইটার্স কুমায়ুন। বা তোমাদেরকে জিজ্ঞেস করতে পারে ম্যান ইটার কুমায়ুন এই বইটি কে লিখেছিলেন, তারও অ্যান্সার কি হবে? Jim Corbett. এবং এই জিম করবেটই ভারতে জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক প্রতিষ্ঠার কনসেপ্টটা দিয়েছিলেন। তারপরে দেখো, আচ্ছা তোমাদেরকে একটা ইনফরমেশন দেওয়া আছে, সেটা হচ্ছে আমরা একটা অফিসিয়ালি আমাদের একটা অ্যাপ লঞ্চ করেছি। তো সেই অ্যাপে আমরা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার যে পরীক্ষা হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্টে বা যে সমস্ত ডিস্ট্রিক্টে এখনো হয়নি, নোটিফিকেশনও হয়নি, পরবর্তীতে হবে, যারা তোমরা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদেরকে বলবো আমাদের এই ফাউন্ডেশন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। তো সেক্ষেত্রে তোমরা যদি ভর্তি হও তাহলে তোমরা লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ক্লাস অবশ্যই থাকবে এবং পিডিএফ নোটস পাবে। ইংরেজি এবং অঙ্ক একদম তোমাদেরকে বেসিক থেকে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তোমাদের শেখানো হবে। যারা একদমই অঙ্কে এবং ইংরেজিতে ভয় পাও তাদেরকে বলবো অবশ্যই তোমরা আমাদের এই ব্যাচটিকে একবার এনরোল করিয়ে নাও, তাহলে তোমাদের অঙ্কে এবং ইংরেজির ভয় অনেকটা দূর হয়ে যাবে। শুধু আইসিডিএস কর্মী বা সহায়িকা পদের জন্য নয়, অন্যান্য পরীক্ষা তোমরা দিতে চাইলেও সেই পরীক্ষাতেও কিন্তু এই কোর্সটা তোমাদের অনেকটাই হেল্প করবে। এই কোর্সে প্রত্যেক চ্যাপ্টার ধরে ধরে তোমাদেরকে পড়ানো হবে এবং বিশেষ করে যারা তোমরা অঙ্গনওয়াড়ি পরীক্ষায় দেবে বা আইসিডিএস পরীক্ষা দেবে তাদেরকে কিন্তু পাবলিক হেলথ সম্পর্কে কিন্তু জানতে হবে। তোমরা জানো যে যারা আগের বছর পরীক্ষা দিয়েছিলে পাবলিক হেলথ থেকে কিন্তু বেশ কিছু প্রশ্ন এসেছিল। তো আমরা এই কোর্সে বিশেষ যে চ্যাপ্টারটা রেখেছি সেটা হচ্ছে পাবলিক হেলথের উপর একটা অবশ্যই ক্লাস থাকবে। তোমাদেরকে রচনা কিভাবে লিখতে হবে সেটার উপরেও ক্লাস করানো হবে। তো যদি তোমরা এই ব্যাচে ভর্তি হতে চাও তাহলে খুব শীঘ্রই আমাদের কিন্তু কোর্সের যে অ্যাডমিশন সেটা কিন্তু শুরু হয়ে গেছে, ক্লাস আগস্টেই শুরু হয়ে যাবে। ওয়ান টাইম তোমাদেরকে পেমেন্ট করতে হবে মাত্র 399 টাকা এবং এই কোর্সের ভ্যালিডিটি তোমরা পাবে 6 মাস, ঠিক আছে। তারপরে দেখো, আসাম রাজ্যের উত্তর পূর্বাঞ্চলে কোন জাতীয় উদ্যান অবস্থিত? আজকে যতগুলো তোমরা প্রশ্ন পাবে টোটাল প্রশ্নটা পাবে কোথা থেকে? ন্যাশনাল পার্ক এবং ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি বা অভয়ারণ্য, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে প্রত্যেক পরীক্ষায়। সেই জন্য এখান থেকে যে যে প্রশ্নগুলো এখনো পর্যন্ত মোটামুটি এসেছিল তার একটা কিছু অংশ আমি এই ভিডিওতে আলোচনা করব। তারপরে দেখো এর অপশনে কি রয়েছে? রণথম্বর জাতীয় উদ্যান, সুন্দরবন জাতীয় উদ্যান, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, কানহা জাতীয় উদ্যান। দেখো আসাম রাজ্যের উত্তর পূর্বাঞ্চলে আমরা জানি যে আমরা যদি ভারতের ম্যাপটাকে ঠিকঠাক দেখি তাহলে এরকম দেখতে পাবো যে এই জায়গাটাকে আমরা কি বলি? উত্তর পূর্বাঞ্চল। তো এখানে আমাদের কি আছে? আসাম রাজ্য রয়েছে। এই আসাম রাজ্যের উত্তর পূর্বে কোন জাতীয় উদ্যানটা অবস্থিত? দেখো এইবার আমাকে কি করতে হবে, এই জাতীয় উদ্যানগুলো কোথায় কোথায় অবস্থিত সেটা যদি আমি জানি তাহলে কিন্তু অ্যান্সার করতে পারবো। তো রণথম্বর কোথায় অবস্থিত? আমরা জানি রণথম্বর জাতীয় উদ্যান বা রণথম্বর ন্যাশনাল পার্ক রাজস্থানে অবস্থিত। সুন্দরবন, সুন্দরবন আমি বলবো না, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে সুন্দরবন ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত। তারপরে রয়েছে কাজিরাঙ্গা। কাজিরাঙ্গা কোথায় অবস্থিত? আসামে অবস্থিত। আর কানহা জাতীয় উদ্যান বা কানহা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে অবস্থিত। তাহলে এই চারটে জাতীয় উদ্যান আমি কি বললাম? রণথম্বর হচ্ছে রাজস্থানে অবস্থিত, কাজিরাঙ্গা আসামে অবস্থিত, সুন্দরবনটা তোমরা কমেন্ট করে জানাবে, আর কানহা মধ্যপ্রদেশে। তাহলে এখানে আমাদের অ্যান্সার কি হবে? অপশন সি, যেটা কোথায় অবস্থিত? আসামে অবস্থিত। তারপরের প্রশ্নটি দেখো, তখন এখান থেকে যেটা বলার রয়েছে সেটা হচ্ছে এই যে আমরা কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কের কথা বললাম, এটা ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। অনেক সময় পরীক্ষায় জিজ্ঞেস করে যে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোন নদীর তীরে অবস্থিত, তাহলে অ্যান্সার কি হবে? ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। এবং 1985 সালে এই ন্যাশনাল পার্কটিকে কি করা হয়েছিল? ইউনেস্কো দ্বারা কি করা হয়েছিল না বায়োস্ফিয়ার রিজার্ভে স্বীকৃতি দেওয়া হয়েছিল। ঠিক আছে, বায়োস্ফিয়ার রিজার্ভ যদি না জানো তাহলে অবশ্যই তোমরা আমাদের একটা এর উপরে ভিডিও রয়েছে, সেটা তোমরা দেখে নিতে পারো। চলো তারপরে প্রশ্ন দেখে নিই কি রয়েছে। কোন জাতীয় উদ্যান নীলগিরি পাহাড়ে অবস্থিত এবং নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভের অংশ? অপশনে কি কি রয়েছে? সারিস্কা, সিমলিপাল, বন্দিপুর, সাইলেন্ট ভ্যালি। আচ্ছা, এটা বান্দিপুর নয়, Bandipur, Silent Valley National Park. তারপর নীলগিরি পাহাড়ে কোনটা রয়েছে? নীলগিরি পাহাড় আমরা জানি, আমাদের যদি ভারতের ম্যাপটাকে আমরা দেখি, এখানে কে রয়েছে? কেরল, এ জায়গায় রয়েছে তামিলনাড়ু, আর এখানে রয়েছে কর্ণাটক। তো মোটামুটি যেখানে কেরল, কর্ণাটক এবং তামিলনাড়ু মিশছে সেই রকম জায়গায় কে রয়েছে? এই নীলগিরি পর্বতশ্রেণী রয়েছে। এই নীলগিরি পর্বতশ্রেণীতে যে ন্যাশনাল পার্কটি রয়েছে বা বায়োস্ফিয়ার রিজার্ভটি রয়েছে সেটা হচ্ছে বান্দিপুর জাতীয় উদ্যান বা বান্দিপুর ন্যাশনাল পার্ক। ঠিক আছে, এটাকে কি বলা হয়? এটা হচ্ছে আমাদের ভারতের দ্বিতীয় বৃহত্তম টাইগার প্রকল্প এখানে রয়েছে। তারপরে দেখো, মানস জাতীয় উদ্যান ইউনেস্কোর একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ভারতের কোন রাজ্যে অবস্থিত? মানস কোথায় আছে? আসামে আছে। তো এখানে সঠিক অ্যান্সার কি হবে? আসাম। তারপরে প্রশ্ন দেখো, দিবাং উপত্যকা জাতীয় উদ্যান ভারতের বৃহত্তম সংরক্ষিত অঞ্চলগুলির মধ্যে একটি। এই দিবাং উপত্যকা জাতীয় উদ্যান বা দিবাং ভ্যালি ন্যাশনাল পার্ক যেটা রয়েছে সেটা কোন রাজ্যে অবস্থিত? অপশনে রয়েছে হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম। সঠিক অ্যান্সার কি হবে? অরুণাচল প্রদেশ। ঠিক আছে, চলো তারপরে দেখে নিই, বানারঘাটা জাতীয় উদ্যান তার জৈবিক বৈচিত্র্য এবং চিড়িয়াখানার জন্য পরিচিত, কোন রাজ্যে অবস্থিত বানারঘাটা জাতীয় উদ্যান? কমেন্ট করে জানাবে তোমরা যদি জেনে থাকো এর অ্যান্সার। কোথায় হবে? এটা হচ্ছে কর্ণাটক। বানারঘাটা জাতীয় উদ্যানটা কোথায় অবস্থিত? কর্ণাটকে অবস্থিত। তারপরে দেখো, কোন জাতীয় উদ্যান উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত এবং বাঘের সংখ্যা এবং হিমালয়ের মনোরম দৃশ্যের জন্য পরিচিত? অপশনে কি কি রয়েছে? রণথম্বর, বন্দিপুর, বান্দিপুর হয়ে গেছে, বন্দিপুর, গঙ্গোত্রী আর রাজাজি। তো সঠিক অ্যান্সার কি হবে? রাজাজি জাতীয় উদ্যান। ঠিক আছে, যেটা কোথায় অবস্থিত? আমাদের উত্তরাখণ্ডের নৈনিতাল বলে একটা জায়গা আছে, সেখানে অবস্থিত।
তারপরে দেখো, কোন জাতীয় উদ্যান উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত এবং গাঙ্গেয় ডলফিন সংরক্ষণের জন্য পরিচিত? গাঙ্গেয় ডলফিন উত্তরপ্রদেশে অবস্থিত। তো এখানে যদি আমরা নামগুলো পড়ি তাহলেই বুঝতে পারবো যে কোনটা অ্যান্সার হবে। সুন্দরবন পশ্চিমবঙ্গ, গির কোথায় আছে? গুজরাটে রয়েছে। রণথম্বর কোথায়? একটু আগে বললাম রাজস্থানে রয়েছে। তাহলে পড়ে থাকলো কে? দুধওয়া। এই দুধওয়া জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে অবস্থিত। ঠিক আছে, তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাবে, বন্ধুদের সঙ্গে শেয়ারও করতে পারো। চলো তারপর একটা দেখে নিই, নন্দাদেবী জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো এটাই আমাদের আজকে শেষ প্রশ্ন। অপশনে রয়েছে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, সিকিম। এর অ্যান্সারটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, নন্দাদেবী জাতীয় উদ্যান বা নন্দাদেবী ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত।